আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 15 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে পর্বে আমরা টাইপ বেসড প্রবলেম 11 নিয়ে ডিসকাস করব। টাইপ বেসড প্রবলেম 11। এই পর্বে আমরা অনুশীলনের 18 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। এই পর্বে শুধু 18 নম্বর অঙ্কটা আমরা সিলেক্ট করেছি। 18 নম্বর অঙ্কের লেফট হ্যান্ড সাইড আছে, left hand side equal cot A plus হচ্ছে tan B divided by cot B plus tan A। একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে যে অ্যাঙ্গেলটা সেম অ্যাঙ্গেলটা এখানে আছে এবং কটের বিপরীতটা tan সেটা এখানে আছে। আবার কটের সাথে যে অ্যাঙ্গেলটা আছে এখানে ট্যানের সাথে সিমিলার অ্যাঙ্গেলটা আছে এবং কট বির বিপরীত যেটা ট্যান বি সেটা উপরে আছে। তার মানে উপরেরটার বিপরীত নিচে আছে, নিচেরটার বিপরীত উপরে আছে, অথবা উপরেরটার বিপরীত নিচে আছে, আবার নিচেরটার বিপরীত উপরে আছে। যেভাবে চিন্তা করো, এই টাইপসের প্রবলেমের ক্ষেত্রে একটাকে ফিক্সড রাখবা, অন্যটাতে ফর্মুলা ইউজ করবা। একটাকে ফিক্সড রাখবা, একটাতে ফর্মুলা ইউজ করবা। তাহলে আমরা একটা কাজ করলাম, লবকে ফিক্সড রাখলাম আর নিচে যে হর আছে সেখানে আমরা ফর্মুলা ইউজ করলাম। তাহলে একটা কাজ করলাম, উপরে যে আছে তাকে ফিক্সড রেখে দিলাম কট এ প্লাস হচ্ছে ট্যান বি, আর নিচে আমরা কট বির জায়গায় ফর্মুলা ইউজ করলাম। দেখো কট বি এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে 1 by tan B plus tan A, তার পরিবর্তে লিখতে পারি 1 by cot A equal, উপরে যেভাবে আছে সেভাবে রেখে দাও কট এ প্লাস হচ্ছে ট্যান বি। এখন দেখো এখানে এর সাথে এর একটা যোগ রিলেশন অ্যারেঞ্জ করছে। যোগ করার জন্য প্রথমে একটা বড়সড় দাগ দিতে হয়, তারপর আমাদের কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করতে হয়। হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, এই লসাগুটাকে ভাগ করতে হয় হর দ্বারা। তারপরে তুমি একটা রেজাল্ট পাবে, যে রেজাল্টটা পাবে তার সাথে লবকে গুণ করবে। এখানে আমাদের হর আছে tan b আর আছে cot b, তার মানে লসাগু হবে হচ্ছে tan b dot হচ্ছে cot a দেখো, লসাগুটাকে আমরা ভাগ করব tan b dot cot a, এটাকে আমরা ভাগ করব হর দ্বারা। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে আমাদের tan b, এই tan b tan b কেটে যাবে, থাকে cot a, সেটা আমাদের যে লব আছে 1 তার সাথে মাল্টিপ্লাই করব, যে রেজাল্টটা পাবো তার সাথে লব মাল্টিপ্লাই করব, তাহলে হবে cot a। এই জিনিসটাকে তুমি এভাবে চিন্তা করবা যে এই tan b tan b কেটে যাবে, থাকবে cot a, সেটা লবের সাথে গুণ করলে হবে cot a plus এই cot a এবং এই cot a কেটে যাবে, থাকবে আমাদের tan b, tan b এর সাথে যদি আমরা 1 মাল্টিপ্লাই করি তাহলে হবে tan b। আমরা বলেছিলাম যে এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন। এখন ধরে নাও তোমাকে বলা হলো 5 এর সাথে তুমি 1/6 কে ডিভাইড করো। তুমি যদি এখানে 5 এর নিচে মনে মনে একটা 1 কাউন্ট করো, শুধু 5 বলা যেই কথা 5/1 বলা একই কথা, নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই। তাহলে আমরা একটা কাজ করতে পারি, ভাগের সময় প্রথম যে ভগ্নাংশ থাকে সে ঠিক থাকে, এই ডিভিশনটা ইন্টু হয়ে জাস্ট পরের ভগ্নাংশটা উল্টে যায়, 6 উপরে যাবে, 1 চলে আসবে নিচে। সিমিলার ওয়েতে এই দাগটা যদি আমার ভাগের চিহ্ন হয় তাহলে উপরে যে ভগ্নাংশটা আছে সে ঠিক থাকবে, cot a plus হচ্ছে tan b multiply হয়ে নিচের যে ফ্র্যাকশনটা আছে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, I mean tan b cot a এটা উপরে চলে যাবে, tan b dot হচ্ছে cot a আর নিচে চলে আসবে cot a plus হচ্ছে tan b। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই cot a plus tan b এটা উপরে আর এই cot a plus tan b নিচে, তাহলে এটা ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি থাকে হচ্ছে tan b dot cot a, but আমাদের রাইট হ্যান্ড সাইডে cot a আগে ছিল, তাহলে আমরা cot a আগে লিখলাম, tan b পরে লিখলাম। তোমার কাছে যদি একটা ঘটনা a dot b থাকে, এটাকে যদি তুমি b dot a লেখো তাতে রেজাল্টের কোনো এক্সচেঞ্জ হয় না। এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি যে অতএব left hand side equal right hand side proved.
এটাই ছিল আমাদের 18 নম্বর অঙ্কের সমাধান। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে যদি কোনো একটা জায়গা যদি বুঝতে না পারো, অবশ্যই একটু কমেন্টে জানাবা যে এই জায়গাটা আমরা বুঝি নাই বা এই জিনিসটাকে এভাবে এক্সপ্লেইন করলে এটা বেটার হতো। আজকের পর্বে আমরা শুধু 18 নম্বর অঙ্কটাই সলভ করেছি। তারপরে এর পরবর্তী পর্ব 16 নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।